সংস্কারের পক্ষে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগে সংস্কার পরে নির্বাচন এ দাবিতে অচিরেই মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। তিনি বলেছেন, সংস্কারের আগে নির্বাচন নয়, আগে সংস্কার পরে নির্বাচন। সংস্কারের আগে গুন্ডামি মার্কা নির্বাচন জনগণ সহ্য করবে না। আগে সংস্কার পরে নির্বাচন এ দাবিতে আমরা অচিরেই মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করব। জনতা নির্ধারণ করবে আগে নির্বাচন নাকি আগে সংস্কার। শনিবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে আয়োজিত ভারতে ওয়াকফ আইন সংশোধনের নামে মুসলিম নির্মূলের চক্রান্তে প্রতিবাদ এবং ইসলাম ও ধর্মবিদ্বেষী নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে গণমিছিল পূর্ব সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করীম বলেন, আমাদের পাশের রাষ্ট্র ভারতে মুসলিমদের উপর নির্মম নির্যাতন চলছে। ভারত থেকে মুসলিমদের নির্মূল করার অপচেষ্টা চলছে। ওয়াকফ আইন পরিবর্তন করে মুসলমানদের জায়গা জমিন দখল করে নেওয়া হচ্ছে। মুসলিম সংখ্যালঘুদের উপর নানাভাবে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। মসজিদ দখল করা হচ্ছে, মাদ্রাসা দখল করে নেওয়া হচ্ছে, এমনকি তাদের কবরস্থানের জায়গাটুকু মোদী সরকার দখল করে নিচ্ছে। তিনি মোদী সরকারের উদ্দেশ্যে বলেন, আপনার সামনে ভালো দেখছি না, আপনার ঘাড়ে ভূত চেপেছে। ভারতবর্ষের ইতিহাস আপনি ভুলে গেছেন, কিন্তু মুসলমানরা ভুলে যায়নি। মুসলমানরা জাগ্রত হলে আপনার মসনদ তছনছ হয়ে যাবে। তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, ওআইসি সকল সংস্থাগুলোকে ভারতের নির্মমতার বিরুদ্ধে জাগ্রত হওয়ার আহ্বান জানান।